দেখতে পাচ্ছেন খুব সুন্দর সাজানো গুছানো একটি শোরুম।
অনেক ভালো। গাড়ি নেওয়ার পরে যে কোনো দরকারে আমি জসিম ভাইয়ের পাশে পাইছি।
কাগজের ব্যাপারগুলো যে সার্ভিসগুলো আছে এগুলো সম্পূর্ণ আমাদের কাছ থেকে পাবে।
এখান থেকে যদি আপনারা গাড়িগুলো নেন তাহলে সম্পূর্ণ কিছু আপডেট পাবেন। আপনার সাধ্যমতো আপনার গাড়িটি নিন। আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি Realty Reviews। আপনারা যারা সাধ্যের মধ্যে গাড়ি কিনতে চান তাদের জন্য আজকে নতুন একটি শোরুমে আমরা চলে এসেছি। দেখতে পাচ্ছেন খুব সুন্দর সাজানো গুছানো একটি শোরুম, যেটির নাম হলো ভেহিকল সিটি। এটি মূলত সাউথ বেগুনবাড়ি মাস্টার বাড়ির কাছে আছে। আমি যদি আরও সহজে বলতে চাই, হাতির ঝিলের ঠিক পাশেই, তার উল্টো পাশে হলো মানে এফডিসি। তো আমরা যেই শোরুমটাতে দাঁড়িয়ে আছি সেখানে প্রচুর পরিমাণে গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন, চকচক করছে, নতুন গাড়ি, কিছু পুরাতন গাড়ি। আমাদের দেশে বেশিরভাগ মানুষ যারা মধ্যবিত্ত বা উচ্চ মধ্যবিত্ত, তারা যে গাড়িগুলো খোঁজেন সেগুলো হলো মিড রেঞ্জের যে গাড়িগুলো, বিশেষ করে 10 লাখ টাকা থেকে 20 লাখ টাকার মধ্যেই গাড়ি বেশি মানুষ পছন্দ করেন। তো আজকে এই শোরুমে এসেছি সেই রকম কিছু গাড়ি আপনাদেরকে দেখানোর জন্য। চলুন আমরা শোরুমটা ঘুরে দেখি এবং কি কি ধরনের গাড়ি আছে, চলুন কথা বলি। জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদের গাড়ির শোরুমটা সম্পর্কে যদি একটু বলেন।
আমাদের গাড়ির শোরুমটা হচ্ছে ভেহিকেল সিটি। এটা তেজগাঁ সাত রাস্তা লিঙ্ক রোড, যেটা হাতিরঝিল আর সাত রাস্তার যে লিঙ্ক রোড অবস্থিত ভেহিকেল সিটি। আমাদের এখান থেকে হচ্ছে 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবে। আর আমাদের এখান থেকে যে কাস্টমার হচ্ছে গাড়িটা নিচ্ছে, উনি ওনার কাছে যতদিন গাড়িটা আছে ততদিন আপনার হচ্ছে কাগজের ব্যাপারগুলো যে সার্ভিসগুলো আছে এগুলো সম্পূর্ণ আমাদের কাছ থেকে পাবে। আর আমাদের এখান থেকে গাড়ি পারচেস করার জন্য যে কোনো অ্যানালাইসিস সেন্টারে নিয়ে উনি হচ্ছে ওনার গাড়িটা আদৌ কি নিচ্ছে চেক করাতে চাইলে চেক করাতে পারবে। এই ক্ষেত্রে আমাদের কোনো বাধ্যবাধকতা নেই।
এমনিতে আপনাদের এখানে মানে কি কি ধরনের গাড়ি বেশি সেল?
আমাদের এখানে সব ধরনের গাড়ির সেল আছে, তবে এর ভিতরে হচ্ছে সবচেয়ে বেশি সেল হচ্ছে টয়োটার গাড়িগুলো, টয়োটার মিডিয়াম বাজেটের যে গাড়িগুলো, এইগুলো একটু সেলটা বেশি এখন বর্তমানে।
বর্তমান সময়ে প্রায় অনেক মানুষ আছে ঢাকা শহরে যারা গাড়ি কেনার জন্য উদ্গ্রীব, চাচ্ছে যে একটা গাড়ি নেওয়ার জন্য সাধ্যের মধ্যে। তো এমনিতেই ধরেন আপনাদের সাধ্যের মধ্যে মানে কোন কোন গাড়িগুলো মানুষ বেশি নিতে আসে?
আমাদের এখানে বর্তমানে এখন শোরুমে যে অবস্থান করছি এখানে হচ্ছে 6,80,000 টাকা থেকে আপনার 34 লক্ষ টাকারও গাড়ি আছে আমাদের এখানে, 34-35 লাখ টাকা পর্যন্ত এর ভিতরে, এই রেঞ্জের ভিতরে গাড়ি আছে এখন বর্তমানে।
আচ্ছা,
এখন এটা হচ্ছে কে কি গাড়ি নিচ্ছে বা কেউ কে কোনটা নিবে, কার হচ্ছে সাধ্য কি, এটা কিন্তু আসলে তখনই বোঝা যায় যখন কাস্টমার ফিজিক্যালি কথাবার্তা বলে, সবকিছু নিয়ে আগানো যায় তখন।
এই শোরুম থেকে মানে কতদিন আগে গাড়ি নিয়েছিলেন?
এই শোরুম থেকে আমি দুইটা গাড়ি নিয়েছি। একটা নিচ্ছি 8 মাস বা 1 বছর 10 মাসের মতো হবে, তারও আরো 5-6 মাস আগে আরেকটা নিছি। প্রথম গাড়িটা নিয়ে আবার ওটা এখানে ভাইয়ের কাছে আবার বিক্রি করে দিছি, দিয়ে আরেকটা গাড়ি নিছি।
কি গাড়ি ছিল এটা?
প্রথমটা ছিল হোন্ডা ভেজেল, ওইটা কিছুদিন চালানোর পরে ওইটা বিক্রি করে দেওয়ার পরে নিছি টয়োটা এক্সিও।
আচ্ছা, কেমন সার্ভিস কেমন দিচ্ছে?
সার্ভিস ভালো আলহামদুলিল্লাহ,
এমনিতেই ধরেন গাড়ি কেনার পরে এই শোরুমের মালিকের সাথে আপনার আন্ডারস্ট্যান্ডিং মানে আফটার সেল সার্ভিসটা কেমন লাগতেছে আপনার কাছে?
অনেক ভালো। গাড়ি নেওয়ার পরে যে কোনো দরকারে আমি জসিম ভাইয়ের পাশে পাইছি, যখন ফোন দিছি সাথে সাথে ভাই ফোন রিসিভ করছে, কথা বলছে, সেবা দিছে। আবার যখন বিক্রি করবো তখন ভাই গাড়ি বিক্রি করে দিছে, আবার ভাইয়ের কাছ থেকে আরেকটা গাড়ি নিছি। এখন আবার আজকে আসলাম, গাড়ি একটু কাজ করাইতে হবে, ভাই আবার লোক ফোন করে আসতে বললো।
তার মানে গাড়ি কেনার জন্য এটা শোরুমটা কেমন আপনার কাছে?
হ্যাঁ অবশ্যই ভালো, নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। ভাইয়ের কাছে এই পর্যন্ত আসছি, টাকা প্রথমবার আইসা গাড়ি নেওয়ার পরে টাকা পরে দিছি, আবার গাড়ি বিক্রি করার পরে ভাই আমার অ্যাকাউন্টে টাকা দিয়ে দিছে। আমি আগের দিন চলে গেছি, পরের দিন টাকা আমার অ্যাকাউন্টে পাঠাইছে। রাত্র হয়ে গেছিল, ব্যাংক বন্ধ তো এই জন্য পরের দিন পাঠাইছে। খুবই ভালো।
আর এমনিতেই গাড়ির কাগজপত্রতে উনি সহযোগিতা করেন?
হ্যাঁ, কাগজপত্র উনি করে দিছে, আগেরটা উনি করে দিছে, পরেরটা উনি করে দিছে।
এই শোরুমের লো বাজেটের একটা গাড়ি দেখব। আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটা ডিসপ্লে করা আছে। একটু যদি এই গাড়িটা সম্পর্কে বলেন।
এইটা হচ্ছে সবচেয়ে আমাদের শোরুমে সবচেয়ে লো বাজেটের ভিতরে। এটা হচ্ছে টয়োটা স্টারলেট ক্রেট। এটা মডেল ইয়ার হচ্ছে 1997 মডেল, এটা 2002 রেজিস্ট্রেশন। এইটা সিসিটা হচ্ছে 1331 সিসি। কালারটা কিন্তু এটা খুবই সুন্দর গ্রিন কালার। আর স্টারলেটের যে সবচাইতে লাস্ট যে ইয়েটা মডেলটা, যেটা হচ্ছে স্টারলেটের সলিল, স্টারলেট, স্টারলেট সলিল, তারপর হচ্ছে স্টারলেট রিফ্লেক্ট, তারপরে হচ্ছে এই স্টারলেট ক্রেট।
এটার আস্কিং প্রাইস কত?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 6,80,000 টাকা। এটা 6,80,000 টাকা।
6,80,000।
এটা হচ্ছে 1997 মডেল, 2002 রেজিস্ট্রেশন। এটা আমাদের আস্কিং প্রাইস 6,80,000 টাকা।
আচ্ছা, আমরা এখানে খুব সুন্দর একটা গাড়ি ডিসপ্লে দেখতে পাচ্ছি, এই গাড়িটা সম্পর্কে একটু যদি বলেন। ব্লু কালারের একটা গাড়ি।
এইটা আপনার হচ্ছে ব্লু কালারের, এটা হচ্ছে হুন্ডা ভেজেল। এটা হুন্ডা ভেজেলের, এটা আপনার নন হাইব্রিড তেলের ইউনিটটা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার জেট প্যাকেজের। জেট প্যাকেজের যে বৈশিষ্ট্যগুলো, এগুলো হচ্ছে চারটা চাকা ডিস্ক ব্রেক থাকবে, প্রজেকশন হেডলাইট থাকবে, তারপর স্টারিং ইয়াতে ক্রুজ কন্ট্রোল থাকবে, তারপর অটোমেটিক ব্রেকিং সিস্টেম থাকবে, ভিতরে হচ্ছে সিট লেদার থাকবে। আমরা যদি ভিতরের দিকে যাই, এটা হচ্ছে সিট লেদার থাকবে, তারপরে সাইড প্যাড এগুলো হচ্ছে খুবই সুন্দর ইয়ে থাকে। এটা আপনার স্টারিং ক্রুজ কন্ট্রোল থাকবে, স্টারিং মাল্টিমিডিয়া কন্ট্রোল থাকবে, তারপর আপনার হচ্ছে electronic brake sensor, parking sensor, তারপর হচ্ছে টিপটনিক গিয়ার।
আচ্ছা, খুব সুন্দর। মানে এটার আস্কিং প্রাইস কত?
এটা আমাদের আস্কিং প্রাইস 23 লক্ষ টাকা, 23 লক্ষ টাকা।
23 লক্ষ টাকা।
এটা অকটেন চালিত।
ওকে, এটা কবে রেজিস্ট্রেশন করা?
এটা হচ্ছে 2014-র মডেল, 2017-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ।
ঠিক আছে। তারপর আমরা যদি এই পাশের এই গাড়িটা দেখি, এইটাও মোটামুটি একটু মিডল রেঞ্জের, যেগুলো হচ্ছে কাস্টমারের চাহিদা থাকে বেশি। আপনার এটা হচ্ছে নিশান ব্লুবার্ড 2005-এর মডেল, এটা 2009 রেজিস্ট্রেশন। হ্যাঁ, এটা আপনার হচ্ছে অকটেন দিবেন, সম্পূর্ণ তেলের গাড়ি। এইটা আপনার একদম সামনে পিছনে glass, headlight, back light, side এইগুলো যেগুলো আছে, পকেট গ্লাস, সবকিছু কিন্তু এটা আপনার অরিজিনাল পেয়ে যাচ্ছে। এগুলো পেপার আপ টু ডেট। আর আমাদের এখান থেকে আপনার ফার্স্টেই থাকে হচ্ছে ফার্স্ট পার্টির যেই গাড়িগুলো, এগুলো আমরা প্রায়োরিটি বেশি দিয়ে থাকি। কোনো প্রকার রেন্টেকারের গাড়ি, তারপর হচ্ছে আপনার অ্যাক্সিডেন্টাল হিস্ট্রির যেই গাড়িগুলো, এগুলো আমরা পারচেস করে থাকি না। আমাদের একদম ফার্স্ট পার্টি ইউজার ব্যক্তিগত যে গাড়িগুলো ব্যবহার করা হয়, এগুলো আমরা পারচেস করে থাকি।
এই গাড়িটার প্রাইস কত?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 13 লক্ষ টাকা।
13 লক্ষ টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ।
এটা হচ্ছে 2001-এর মডেলের প্রাডো, এটা 2003-এর রেজিস্ট্রেশন। এইটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 22,50,000 টাকা। এটাতে আপনার সিসি হচ্ছে 2700, সানরুফ, ফোর হুইল ড্রাইভ, তারপর হচ্ছে আপনার 7 সিট, তারপর আপনার হচ্ছে পিছনে সিএনজি কনভার্ট করা আছে এটাতে 100 লিটার।
মাশাআল্লাহ, আপনাদের শোরুমে অনেক ভালো ভালো গাড়ি দেখতে পাচ্ছি। তো একটু যদি আমাদেরকে বলেন যে এই গাড়িটা সম্পর্কে, এটা কি একদম মানে ব্র্যান্ড নিউ?
হ্যাঁ ভাই, এটা না, এগুলো হচ্ছে আমাদের প্রত্যেকটা গাড়ি হচ্ছে ইউজ কার।
আচ্ছা আচ্ছা,
আর এই গাড়িটা হচ্ছে ব্র্যান্ড নিউ বাংলাদেশে আসছে। এটা আপনার 2017-এর মডেল, 2017-তে রেজিস্ট্রেশন। এটা হচ্ছে হুন্ডাই গাড়ি, এটা হুন্ডাই কোম্পানি, হুন্ডাই টুকসন।
আচ্ছা আচ্ছা,
হুন্ডাই টুকসান এটা।
প্রাইস রেঞ্জ কেমন হবে?
এইটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 35 লক্ষ টাকা, 35 লক্ষ টাকা।
35 লক্ষ।
এইটাতে আপনি হচ্ছে পেয়ে যাচ্ছে হচ্ছে 4 wheel drive, 4 wheel drive. Steering এর যদি আমরা ভিতর সাইডটা যদি দেখি, steering cruise control, steering multimedia control, এটা কিন্তু হচ্ছে আপনার ফোনের যে ইয়েটা আছে লাইনের, আপনি এইটা থেকে আপনি ফোন রিসিভ করা, ফোন কাটা, এগুলো সবকিছু করতে পারবেন। উপরে পাচ্ছে হচ্ছে সানরুফ, বিশাল বড়, এটা কিন্তু প্যারানোমিক সানরুফ, প্লাস হচ্ছে সিট পাওয়ার, পুশ স্টার্ট। আর এইগুলো সিট কাভার টাভার এগুলো যা আছে এটা কিন্তু একদম আপনার হচ্ছে লেদার প্যাকেজের যেটা এটা।
ঠিক আছে, অনেক সুন্দর। আর চলুন আমি সামনের যেই অংশটুকু আছে আমি আপনাদেরকে দেখাই।
এইটার সামনে দেখছেন খুবই সুন্দর আপনার নিকেল করা বিশাল একটি আপনার ইয়ে আছে grill, Honda monogram, DRL light.
তো 35 লক্ষ।
এটা 35 লক্ষ টাকা
যারা ভালো বাজেটের মধ্যে গাড়ি নিতে চান তারা এই গাড়িটি নিতে পারেন।
দেখতে পারে।
আপনাদের ভেহিকল সিটির একটু অ্যাড্রেসটা যদি বলতেন, মানে
আমাদের এইটা হচ্ছে 2/11 সাউথ বেগুনবাড়ি। এটা আপনার তেজগাঁ সাত রাস্তা আকিজ ফিলিং স্টেশনের পিছনে, আর বা সাত রাস্তার ইয়েতে আপনার হাতিরঝিল চট্টগ্রাম বাস কাউন্টারের সাথে। এটা সাত রাস্তা আর হাতিরঝিলের যে লিঙ্ক রোড ওইখানে অবস্থিত ভেহিকেল সিটি, 2/11 সাউথ বেগুনবাড়ি।
আপনাদের ফোন নাম্বার?
আমাদের ফোন নাম্বারটা হচ্ছে 01922333310। আমি সুবিধার্থে আরেকবার বলছি 01922333310। আরেকটি নাম্বার হচ্ছে 01305640414।
ঠিক আছে, অনেক ধন্যবাদ
জি, ভালো থাকবেন।
আপনাদেরকে, অনেক ধন্যবাদ। আপনারা দেখলেন এই ভেহিকল সিটি সাউথ বেগুনবাড়ি মাস্টারবাড়ি থেকে মূলত খুব সাজানো গোছানো যে শোরুমটা এবং গাড়িগুলো আপনাদের দেখালাম, খুবই কাগজপত্র সহ সবই আপ টু ডেট আছে। আপনারা চাইলে এখান থেকে গাড়ি নিতে পারেন।
নিঃসন্দেহে খুব ভালো একটা শোরুম। এবং আমি আরেকটা কথা বলতে চাই, যারা গাড়ি নেওয়ার পরে কাগজপত্র নিয়ে অনেকে হ্যারাসমেন্ট করে, কাগজপত্র আপডেট থাকে না, লাইসেন্স ঠিকমতো থাকে না, তো এখান থেকে যদি আপনারা গাড়িগুলো নেন তাহলে সম্পূর্ণ কিছু আপডেট পাবেন এবং যদি নাও থাকে এখানকার যে শোরুম কর্তৃপক্ষ তারা সাধ্যমতো আপনাকে সাহায্য করবে। তাই আমি বলবো যে আপনার সাধ্যমতো আপনার গাড়িটি নিন, আপনার শখের গাড়িটি দেখে নিন এবং গাড়িটা নেওয়ার আগে অবশ্যই আপনি নিজে চালিয়ে এবং যদি কেউ এক্সপার্ট থাকে তাকে দেখিয়ে নিয়ে যাবেন গাড়ির চেসিস, ইঞ্জিন, বডি বা অন্যান্য কিছু ঠিক আছে কিনা। তা আমি বিদায় নিব এই শোরুম থেকে, আবারও আপনাদের সামনে অন্য একটি স্থানে হাজির হয়ে যাব। ভালো থাকবেন, শুভকামনা।